আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে প্রতিদিনই। আসলে এই বৃষ্টির কারণে বিলের চতুর সাইডের পানি, গড়ানের পানি পুকুরে নেমে আসছে এবং এতে করে পুকুরের পানি নষ্ট হচ্ছে এবং অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হচ্ছে। এ কারণে পুকুর গ্যাস মুক্ত করতে আমি এই যে মেডিসিনগুলো আজ ব্যবহার করব। দেখুন, এই মেডিসিনগুলো ব্যবহার করার কারণে পুকুরের পানি পরিষ্কার হবে এবং উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে এবং পুকুরে পর্যাপ্ত প্লাংক্টন তৈরি হবে। ভিউয়ার্স, প্রথমে কিছু পানি নিয়ে নিচ্ছি। এই পানির সঙ্গে এই ইস্ট চিটা লালি মিশ্রিত পাউডার এবং চিটা লালি, আখের থেকে যে চিটা লালিটা তৈরি হয় ওই চিটা লালির কথা বলছি। আর এটা হচ্ছে ইস্ট মিশ্রিত পাউডার। আসলে এটা বাতাস লাগার কারণে দলা হয়ে গেছে, তাছাড়া এটা পাউডার আকারে বাজারে পাওয়া যায়। এটা একটা চাইনিজ প্রোডাক্ট। এটা পানিতে ভিজালে অ্যাক্টিভ হয়ে যাবে এবং এটাতে প্রচুর পরিমাণ উপকারী ব্যাকটেরিয়া রয়েছে, যা থেকে পুকুরের পানি পরিষ্কার হবে এবং পুকুরে প্রচুর পরিমাণ প্লাংক্টন তৈরি করবে এবং মাছের যে পায়খানা আছে, মাছের পায়খানা নষ্ট করে সেখান থেকে খাবার উৎপাদন করবে। এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমিও আপনাদের ম্যানেজ করে দিতে পারবো। ভিউয়ার্স, এই প্রোডাক্টটা অত্যন্ত কার্যকারিতা। আমি 100 শতক পুকুরে 1.5 কেজি ইস্ট পাউডার দিয়েছি আর 1.5 কেজি চিটা লালি দিচ্ছি। এই দুটা একসাথে ভালো করে মিক্সিং করে সমস্ত পুকুরে ছিটিয়ে দিব। এতে করে আমার পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি হবে, প্রচুর পরিমাণ প্লাংক্টন হবে এবং মাছের যে পায়খানা আছে সেগুলো থেকে যে অ্যামোনিয়া গ্যাস হয়, গ্যাস মুক্ত হবে এবং পুকুরের মাছ ভাসবে না। আসলে পুকুর চাষ করা অনেক সহজ যদি বুঝে শুনে করা যায়। অনেক টেকনিক অবলম্বন করতে হয় পুকুর মাছ চাষ করতে হলে। অবশ্যই আপনি আপনার পুকুরে মাছ চাষ করা চলাকালীন আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে। আসলে মাছ চাষ অত্যন্ত লাভজনক।
ওয়েদার অনেক খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়া খারাপ, বৃষ্টি আসলো বলে। তারপরেও এই কাজটা না করলেই না, এটা অনেক জরুরি, তাই দিয়ে দিচ্ছি। আর এটা মাছ খুব পছন্দ করে, এতে করে মাছের রুচিও বৃদ্ধি হয়। আপনারা দেখবেন আমি অল্প কিছু পানিতে ছিটিয়ে দেব, মাছগুলো কিভাবে এটা খায়, খুব পছন্দ করে মাছ এবং মাছের রুচি অনেক ভালো হয়। ভিউয়ার্স, আসলে কাজ তো আমরা সবাই করি, কাজ আমাদের করতে হয়। আসলে ভালোবেসে যে কাজটা করা হয় সে কাজটার রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। একটা কথা আছে, যতনে রতন মেলে। আকাশে প্রচুর মেঘ, মেঘ ডাকতেছে, ভয় ডর না করে দেখুন এই তো পুকুরে নেমে পড়েছি, কারণ এটা গুরুত্বপূর্ণ। অল্প কিছু মেডিসিন আমি এই মাছগুলোকে এখন খেতে দিচ্ছি। আপনারা দেখুন মাছগুলো কত দ্রুত এই খাবারের কাছে চলে আসে এবং মাছগুলো খেতে থাকে। দেখুন মাছগুলো দেখুন কত দ্রুত চলে এসছে এবং খুব রুচিভাবে দেখুন আপনারা কিভাবে খাচ্ছে। এটাতে মাছের রুচি বাড়ে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তবে বাজারে সব জায়গায় এটা হয়তোবা পাওয়া যাবে না, তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। না পাওয়া গেলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। আসলে মাছ চাষে অনেক সময় অনেক জিনিসই পাওয়া যায় না, এগুলা অনেক কষ্ট করে কালেক্ট করতে হয়। বিভিন্ন মেডিসিন অনেক কম দামে অনেক ভালো কাজ করে, আসলে আমরা সেই জিনিসগুলো অনেক সময় পাই না। এ কারণে আমাদের চাষের কালীন সময় আমাদের খরচগুলো অনেক বেড়ে যায়। আসলে এই বিষয়টা আমাদেরকে অনেক গুরুত্ব সহকারে দেখা উচিত, কারণ যেখানে মেনটেনেন্স খরচ, উৎপাদন খরচ বেড়ে যাবে তখন আমাদের লাভের মুনাফা কমে যাবে। এ কারণে উৎপাদন খরচ কমিয়ে কিভাবে মাছকে দ্রুত বাজারজাত করা যায় সে বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই মানসম্মত মাছ আমাদেরকে বাজারে সেল করতে হবে, কারণ একটা স্বাস্থ্যসম্মত মানসম্মত মাছের অবশ্যই দাম বেশি পাওয়া যায় এবং আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। এভাবে আমাদেরকে যে কোনো জিনিস উৎপাদন করতে হবে। আসলে এই প্রোডাক্টগুলো আমরা যা উৎপাদন করব, কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অবশ্যই বাজারে মান ভালো থাকবে। এবং এটা তো আমাদের দৈনন্দিন দিনের খাবার, কেন আমরা এখানে পচা জিনিস খাইয়ে মাছ উৎপাদন করে কম খরচে বাজারজাত করব। এতে করে স্বাস্থ্য ঝুঁকিতে আমরা নিজেরাই পড়ব। আজ আমি একজনকে খারাপ জিনিস খাওয়াবো, উভয় আরেকজন আবার আমাকে খাওয়ার জিনিস খাওয়াবে। এ কারণে অবশ্যই আপনারা আপনাদের পুকুরে ভালো মানের খাবার প্রয়োগ করবেন। আমি আমার পুকুরে নিজে খাবার তৈরি করে মাছকে খাওয়াই, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা চাইলে নিজেরাই খাবার তৈরি করে নিতে পারেন। ভুট্টা, গম, রাইস ব্যান্ড, ডিআরবি, লবণ, শুটকি মাছের গুঁড়া, ভিটামিন, ক্যালসিয়াম, এনজাইম এগুলো সব কিছুই বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এগুলো একসাথে একত্রে মিশিয়ে ফিডের মতন করে তৈরি করে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। আর যদি আপনারা কোনটা কতখানি দিবেন বুঝতে না পারেন, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার সাধ্যমতো চেষ্টা করব হেল্প করার। ভিউয়ার্স দেখুন, এই যে সমস্ত পুকুরে আমি ছিটিয়ে দিলাম। আসলে প্রচুর পানি পুকুরে, পানি থাকার কারণে ছিটাতে অনেক কষ্ট হলো, তারপরে করতে হবে, কারণ মাছ সুস্থ সবল রাখতে হবে। আমি মাছ চাষ করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার খুব ব্যক্তিগতভাবে মাছ চাষ আমার অনেক ভালো লাগে। আমি অনেক কাজে জড়িত আছি, আমি আরও অন্য কাজের সাথে জড়িত আছি, কিন্তু বিশেষ করে মাছ চাষটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার দীর্ঘদিনের শখ হাঁস পালন করব। আমি হাঁস পালনের জন্য ঘর তৈরি করেছি, দোয়া করবেন আপনারা। নিত্য নতুন ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাক, হাঁসের যাবতীয় তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।